হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আমিও তোমাদের দোয়া আশীর্বাদে ভালো আছি। বন্ধুরা, আজকে বেগুনি বানাবো, ফুলকো ফুলকো বেগুনি ঘরোয়া স্বাদে। দেখো এই যে কর্নফ্লাওয়ার, কর্নফ্লাওয়ার দিব, চালের গুঁড়ি, আটা। চালের গুঁড়ি দিলে কর্নফ্লাওয়ার লাগে না, তাও আমি একটু দিলাম, মচমচে হবে, খাইতে মজা লাগবে। যেন ভাবলাম যে আমি বানাচ্ছি একা একা দাঁড়াইয়ে, তোমাদের আমার বন্ধুদের একটু দেখাই জন্য দেখালাম যে তোমরা কিভাবে করো, আমার মতো করো কি না, না অন্য কোনো এই ইসে তৈরি করো উপায় আমাকে জানাবা কমেন্ট করে, তাহলে আমিও সেইভাবে বেগুনি বানায় খাবো ঘরে। চালের গুঁড়ি ডাল দিয়েছি, আটা দিলাম, কর্নফ্লাওয়ার দিলাম, এবার সব মশলা দিয়ে দেবো। হচ্ছে আগে থেকে এই ব্লেন্ড করে রাখছি পেঁয়াজ আর একটু রসুন, দুই কোয়া রসুন ব্লেন্ড করে রাখছিলাম, দিয়ে দিছি। এরপর দিয়ে দিলাম লাল মরিচের গুঁড়ি, জিরা ধনিয়ার গুঁড়ি, এই স্বাদ মতো লবণ, সব কিছু দিয়ে শুকনো উপকরণগুলো মাখায় নিয়ে এবার পানি দিয়ে দিচ্ছি। অল্প অল্প করে পানি দিব, বেটারটা যাতে সুন্দর হয়, ঘনত্ব হবে। দেখো এমন ঘনত্ব হয়েছে। এটা সুন্দরভাবে বেগুনিগুলো আগে থেকে কেটে লবণ পানি দিয়ে ভিজায় রাখছিলাম, যাতে কালো কালো ছোপটা না থাকে, ভিজায় রাখছি। এবার ভালো করে ধুয়ে পানি ঝরা দিয়ে রাখছি। পানি ঝরা একা তো, ওই জন্য আগে থেকেই করতে হয়। দেখো এমনই হয়েছে ঘনত্বটা। আমি এই ঘনত্বটা এরকমই করছি। এই যে চুলার পরে বা তেল গরম দিয়ে ভাজি উঠাই দিছি। এটা হচ্ছে ওই ইসের ভাজি, পাতাকপি পাকোড়া ভাজি হচ্ছে।
এই পড়ে গেল তোমার ডিম।
এবার ডিমও দিয়ে দিলাম যাতে একটু টেস্ট হয়। ডিম দিয়ে দিলাম এর ভিতরে।
একদম ফেনা বানায় দাও।
বেগুনি ভাজলে বেগুনিতে একটু অন্যরকম টেস্ট আসবে। ডিমও দিয়ে দিলাম, আগে দিতে মনে ছিল না, এজন্য পরেই দিলাম।
বন্ধ করবো।
যা হোক দিয়ে ভালো মতো নাড়াচাড়া দিলাম, বেটারের সাথে একসাথে হয়ে গেছে।
ওর ভিতরে নাই।
এই দেখো এবার দিচ্ছি বেগুনি। এই যে বেগুনিগুলো এভাবেই দিয়ে দিচ্ছি সুন্দর করে, খুব টেস্ট হবে। আগে একদিনও আমি এভাবেই বেগুনি তৈরি করছিলাম, খুব টেস্ট হয়েছিল, এজন্য আবারও
ও হাত কাঁপে
কার?
আমার।
আজকে তৈরি করতেছি।
কেন?
ভাবলাম যে সবাই চা নাস্তার সাথে বেগুনি খাবে, শুধু রোজার সময় যে ইফতারেই যে ভাজা থাকবে তা না, প্রতিদিন আমি চা নাস্তায় কিছু না কিছু ভাজি তৈরি করি।
ও হাতে লাগতেছে আমার হাতে ছুটে লাগতেছে।
পেঁয়াজি, বেগুনি, আলুর চপ, এগুলো অনেক কিছুই আমি এক একদিনে এক একটা তৈরি করি।
ও ও আমার হাতে তেল ছুটে লাগছে।
তো আজকে তৈরি করতেছি, ভাবলাম যে আজকে সময় আছে, একা আছি তো, তাই একটু বন্ধুদের দেখাই, সবাই দেখবে। তো আমার রেসিপিটা কেমন লাগতেছে একটু কমেন্ট করে জানাবা বন্ধুরা, আর সাবস্ক্রাইব করতে ভুলবে না, যেন আমি এরকম ভিডিও তোমাদের সাথে মাঝে মাঝে নিয়ে আসতে পারি, দেখাতে পারি। দেখো কি সুন্দর আমার বেগুনিগুলো ফুলকো ফুলকো হয়ে ফুলে উঠতেছে, এই যে ভেসে উঠতেছে একবারে তেলের উপরে। ঠিক দোকানের স্টাইলেই হবে, স্বাদও এরকম হবে, কম হবে না। দেখো বন্ধুরা, তো তোমরা কেমন তৈরি করো আমাকে একটু জানাবা, কমেন্ট করে লাইক করবা আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। আমি বারবার বলি, তোমাদের কাছে রিকোয়েস্ট করি যে সাবস্ক্রাইব করবা, পাগল ব্লগের সাথে থেকো, ভালোবেসে আমার সাথে থেকো। আমারও ভালো লাগবে বন্ধুরা যে তোমরা আমার সাথে আছো, আমাকে উৎসাহ দিচ্ছ ভিডিও করতে, তাহলে আমি উৎসাহ পাবো আর নতুন নতুন ভিডিও করে তোমাদের দেখাবো বন্ধুরা যে আমি এই করতেছি প্রতিদিনের শিডিউল, তাহলে বন্ধুদের সাথে আমি শেয়ার করতে পারবো। এই যে আমার বেগুনি, দেখতে দেখতে সবগুলি বেগুনি ভাজি শেষ প্রায়। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, পাগল ব্লগের সাথে থেকো আর আমার জন্য দোয়া করো। দেখো কি সুন্দর।